রেস্টুরেন্টের মতো করে আপনিও রামেন তৈরি করতে পারবেন খুব সহজেই। আমরা যেভাবে রেস্টুরেন্টে রামেন তৈরি করে থাকি, তো আমরা আজকে তৈরি করব চিকেন রামেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও শিখে নিন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো রামেনের জন্য আমি প্রথমে এখানে পানি নিয়ে নিলাম। তো আমাকেও অপেক্ষা করতে হবে পানিগুলো বলক ওঠা পর্যন্ত। তো আমি আজকে যে রামেনটা তৈরি করব এটার নাম হচ্ছে বুলডাক চিকেন ফ্লেভার রামেন। তো এটা আপনারা যে কোনো সুপার শপে কিনতে পাবেন। প্রত্যেকটা প্যাকেটের ভিতরে আপনার সস আর হচ্ছে মশলাগুলো দেওয়া থাকবে। তো আমার পানিটা গরম হয়ে গেছে মোটামুটি। এখন হচ্ছে আমি নুডলসটা দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। আমি সত্তর পার্সেন্টের মতো এখানে বয়েল করে নেব নুডলসটাকে। অন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। এরপর হচ্ছে আমি চিকেন দিয়ে দেবো। এখন রামেনের জন্য আমি এখানে তিন পিস চিকেন দিয়ে দিব। আমার চিকেনগুলো আগেই ম্যারিনেট দেওয়া ছিল, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। এখন আমি কিছু পরিমাণে সসেস কেটে রাখছিলাম, সসেসগুলো এক পাশ দিয়ে দিয়ে দিলাম। তো এদিকে আমার নুডলসটা হয়ে গেছে বয়েল করা, এখন হচ্ছে আমি তুলে নিচ্ছি। নুডলস বয়েল করার পরে যে পানিটা থেকে যাবে সেই পানিটা আপনারা ফেলে দেবেন না, এই পানিটা দিয়ে আমি হচ্ছে রামেনটা তৈরি করবো মূলত। অনেকে আবার চিকেন স্টক অথবা ভেজিটেবল স্টক দিয়েও রামেন তৈরি করে খেয়ে থাকেন। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দেখতেই পাচ্ছেন। তেলটা ভালো করে হিট হওয়ার পরে এখন হচ্ছে এখানে আদা চপ দিয়ে দিছি অল্প পরিমাণে। এখন আমি অল্প পরিমাণে এখানে পেঁয়াজ চপ দিয়ে দিলাম, ও সাথে মাশরুমও দিয়ে দিব। এখন অনেকে গার্লিক দিয়েও করে থাকেন, কিন্তু আমি আজকে গার্লিক অয়েল দিব। তো অলরেডি সবকিছু আমার এখানে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি স্টকটা দিয়ে দিব, যেটা দিয়ে আমি রামেনটাকে বয়েল করছিলাম যে পানিটা, সে পানিটাকে এখন দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমি অল্প পরিমাণে থাই পাতা ও দুইটা কাঁচামরিচ ও চিংড়ি মাছ দিয়ে দিব। এরপরে আমি বয়েল করা নুডলসগুলোকে দিয়ে দিব কড়াইয়ের ভিতরে। এখন আমি রামেনের প্যাকেটের ভিতরে যে সসটা পেয়েছিলাম বুলডগ সস, সেই সসটাকে দিয়ে দিব।
সাথে একটা মশলার প্যাকেট ছিল, সেটাকেও দিয়ে দিব এখন আমি অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে চিনি আর সামান্য পরিমাণে ম্যাগি সস দিয়ে দিব।
রামেন তৈরি করার জন্য। এখন আমি অল্প পরিমাণে ফিশ সস দিয়ে দিলাম।
এরপরে আমি অল্প পরিমাণে দিয়ে দিব সিসামি অয়েল। এরপরে ভালো করে সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টসগুলোকে মিক্স করে নিতে হবে।
তো অন্য পাশে যেই প্যানে আমি চিকেনগুলোকে দিয়েছিলাম সেগুলোকে এখন উল্টে দিতে হবে। অবশেষে আমার রামেনগুলো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের কাছে রামেন কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে। এখন একটা বাটির ভিতরে আমি রামেনগুলোকে নিয়ে নিচ্ছি।
কিছু পরিমাণে ধনেপাতা ও কিছু পরিমাণে গাজর কুচি করে রাখছিলাম, সেগুলোকে এখন দিয়ে দিব বাটির এক সাইডে, দেখতেই পাচ্ছেন। তো এরপরে আমি চিকেনগুলো দিয়ে দিব।
তো এখানে আমি তিন পিস চিকেন দিয়েছিলাম, তো আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন বা চিকেনগুলোকে অন্য অন্য স্টাইলে কেটেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। চিকেনগুলো দেওয়ার পরে আমি সসেসগুলোকে দিয়ে দেবো। যেই সসেসগুলোকে আমি ভেজে রাখছিলাম সেগুলো এক সাইড করে দিয়ে দিলাম। সর্বশেষ আমি এখানে একটা ডিম সিদ্ধ করে রাখছিলাম, সেই ডিমটাকে এখন দিয়ে দিব। তো আপনারা চাইলে ডিমটাকে হাফ বয়েল করেও নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি এটাকে ফুল বয়েল করে আর কি সার্ভ করব। তো দেখতেই পাচ্ছেন, এই দিয়ে দিলাম এখন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।